আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে আরো একটি product নিয়ে হাজির হলাম নুনের। তো এটা আমার ফার্স্ট টাইম না নুনের, আসলে আমি অ্যানাদার আরো একটা Video আছে যেটা আপলোড করিনি। আসলে তখন নিয়েছিলাম এই ফোনটা noon থেকে, তো খুবই একটা ভালো ফোন এবং কি orginal জেনুইন ফোনই পেয়েছি। তো আজকে অ্যানাদার, যেহেতু আমরা বাইক নিচ্ছি, আসলে জানেন যে আমরা food rider, food delivery rider, তো সেক্ষেত্রে বাইকের কিছু সামগ্রী আমরা অর্ডার করেছি, দেখি কি অবস্থা। তো ওপেন করা যাক। তো গাইস আরেকটা জিনিস কি, এখানে সৌদি আরবের একটা সুবিধা আছে, আপনি হচ্ছে স্বল্প দামের মধ্যে জিনিসও কি আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিয়েছি, চার কিস্তির মাধ্যমে। এবং এই জিনিসগুলো বেশি দাম নয়, আপনার একশো বিশ পঁচিশ টাকা তিরিশ টাকা সামথিং। তো ওইটাও কিস্তির মাধ্যমে নিয়েছি, যেহেতু আমরা গরিব জানেন, সেক্ষেত্রে আমরা কিস্তির মাধ্যমে। দেখি কি অবস্থা। তো প্রথমে বিসমিল্লাহ। হ্যাঁ গাইস, এটা হচ্ছে ওই যে বাইকের স্ট্যান্ড, মোবাইল রাখার স্ট্যান্ড, এটা অর্ডার করেছিলাম মেটালিক, কারণ বাইক রাইড করলে আমাদের ফোন রাখার ক্ষেত্রে সুবিধা হবে। তো দেখা যাক এটা orginal কিনা। হ্যাঁ গাইস, জেনুইন, ও জোস জোস একটা, পুরোটাই মেটালিক। এবং কি গাইস, এটার একটা টুলসও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, এল কি বলে এটাকে, মোটামুটি ভেরি স্ট্রং, লোহার লোহার গাইস। এবং কিছু রাবারের এবং গ্রিপের জন্য স্টিকার। যাক, একটা পাইলাম আলহামদুলিল্লাহ। দেন গাইস, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত headphone bluetooth. কারণ গাইস রাইড করার সময় দেখা গেল কি বারবার হেলমেট খোলাটা পরাটা একটু ঝামেলা, সেক্ষেত্রে আমরা হেলমেটের মধ্যে থেকে কি কথা বলতে পারবো। আই বারো, এটা কিন্তু অনেক অহরহ review আছে Youtube এ, আপনারা চাইলে দেখতে পারেন। এবং কি যারা সৌদি আরবের রাইড ফুড ফুড delevery সার্ভিসের কাজ করেন তাদের কিন্তু কিন্তু খুব উপকারী। এটা হচ্ছে আপনার এই যে যে স্পিকারগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার কান থেকে ম্যাক্সিমাম দুই তিন এম এম দূরে থাকে, সেক্ষেত্রে আপনার কান কানটাও কি একটু সেফ থাকে, কানের ইয়ে টিয়ে এগুলো সব কিছুই safe. Auto call answering, call টল আসলে অটো আনসার হয়ে যাবে, ঠিক আছে। একটা গেল, এরকম আমরা দুইটা অর্ডার করেছি। এই যে আনেদার আরেকটা, তো একটা খুলি, একটা খুলে দেখি কি অবস্থা ভিতরে। তো ছিল না, আচ্ছা যাই হোক, এমনি খুলে গেছে। হ্যাঁ গাইস, আর কিছু নাই। এই যে গাইস, এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, এটা দিয়ে আপনি দেখে দেখে কিভাবে হেলমেটে কিভাবে এগুলা সেট করতে হয় সব পাবেন। এই যে ভিতরে প্যাডিং ট্যাডিং খুলে কিভাবে সেট করতে হয় সব পাওয়া যাবে। এই দুইটা হচ্ছে স্টিকার গাইস, এই দুইটা স্টিকার বলতে এগুলো হচ্ছে আপনি হেলমেটের ভিতরে লাগাই দেন আপনার এই যে স্পিকারগুলো, এই যে দেখুন কত বড় স্পিকার, এই স্পিকারগুলো আপনি কি সেট করতে পারবেন। এই যে এখানে লাগবে মূলত, এই যে এদিকে, ঠিক আছে গাইস, এদিকে। আর এটা হচ্ছে আপনার আপনি শোনার জন্য যেটা, এই যে এ হচ্ছে ডিভাইসটা, হচ্ছে ডিভাইস, এবং এই যে একটা U S B B U S B B connector, এটা দিয়ে আপনি চার্জ চার্জ করতে পারবেন। এবং কি এই ডিভাইসটা এই যে স্ক্রু ড্রাইভারের মাধ্যমে এটা খুলে তারপর হেলমেটে সেট করতে হবে। তো যখন আমরা হেলমেট পাবো, আমাদেরকে অবশ্যই এখনো হেলমেট দেয়নি, যখন হেলমেট পাবো তখন আমরা এটা সেট করে দেন আপনাদেরকে আর কি Video উপহার দিব। তো সব মিলাই আলহামদুলিল্লাহ খুব ভালো product, এবং কি noon আসলে বিশ্বস্ত বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। তো আপনারাও চাইলে নিতে পারেন noon থেকে product এবং ইউজ করে আশা করি ইনশাল্লাহ খুব ভালো product পাবেন। ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।